আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এসেছি বেনাপোলের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে। চলুন শুরু করা যাক আজকের রাতের ছোট্ট একটা যাত্রা। রাতে বাইকে চেপে বেরিয়ে পড়লাম বেনাপোল বাজারের দিকে। তো যেতে যেতে পথের মাঝেই সামনে পড়লো বেনাপোল বলফিল্ডের মাঠ। তো দেখলাম দিনের বেলায় বেনাপোল বলফিল্ড মাঠের সৌন্দর্য তা রাতের বেলায় তার থেকে বেশি সৌন্দর্য ফুটে উঠেছে। রাত হলেও বাজারে এখনো লোকজন জমজমাট, আলো ও অন্ধকারের মাঝে এক ভিন্ন এক প্রাণ ফিরে এসেছে। রাস্তার দুই পাশে দোকানগুলোর আলো এবং হালকা হালকা ভিড় সব মিলিয়ে বেনাপোল শহরকে একটা জীবন্ত অনুভূতি দেয়। শেষমেশ বাইক থেকে নেমে এসে পৌঁছালাম বেনাপোল রহম চেম্বারে। আর এখানে আসার কারণ কিছু দরকারি কেনাকাটা আছে। এখানকার দোকানগুলোতে জিনিসপত্রগুলো খুবই গুছানো রয়েছে। তো ঘুরতে ঘুরতে পছন্দের কিছু জিনিস পেলাম। ঘর গুছানোর জন্য এখান থেকে কিছু শোপিস সুন্দর সুন্দর দেখে কিনে ফেললাম। তারপর দেখতে দেখতে সামনে এলো ছোট্ট একটি ফ্যান, যেটি গরমের জন্য খুবই উপকার এবং খুবই সুন্দর দেখতে। তো এই ফ্যানটিও নিয়ে নিলাম। এই ছিল আমাদের আজকের রাতের বেনাপোল ঘোরার ছোট্ট একটা গল্প। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো কমেন্টে জানাতে একদম ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।